হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে নিয়ে এসেছি ডিমের রেসিপি। আসলে আজকে আমার সময় একদম শর্টকাট, অনেক ব্যস্ত ছিলাম, ভাবতেছিলাম কি করব। শর্টকাটে যদি কিছু করে নিতে পারি তাহলে ভালো। এখন ডিমটা ভুনো করে ফেলবো। ডিম কিন্তু এভাবে ভুনা করলে অনেক ভালো লাগে। পেঁয়াজটা এখানে একটু বাড়িয়ে দিবেন। এখানে আমি আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি। পরিমাণ মতো মরিচ হলুদ দিয়ে দিয়েছি। দশ মিনিটের মতো একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, ডিমটা আমি দিয়ে দিয়েছি। ডিমটা আমি ভাজি নাই, যেহেতু বাঁচলে আমার ছেলে মেয়ে খেতে চায় না। আপনারা চাইলে ভেজে নিতে পারবেন। ধনে পাতা দিয়ে দিয়েছি। বাস, হয়ে গেছে আমার ডিমের রেসিপি। যদি আপনাদের ভালো লাগে আমার পাশে থেকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।